নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত কলকাতার অ্যামটেক কোম্পানিতে। অ্যামটেচ মেকটেচ কোম্পানি কি একটা ইন্ডাস্ট্রি, যেখানে বোতল বানানো হয়। বোতলে সব মেশিন এখানে আছে। এই দেখতে পাচ্ছ, এগুলো সব ব্লোয়িং মেশিন। এর আগে দেখবো এখানে আছে সব কনভেয়ার, যেখানে এটা তৈরি হয়। এই তো আছে কনভেয়ার, যেখানে দেওয়া হয় পিওর ফার্ম, কি একটা বলে পিওর পাম্প নাকি, ওটা দিতে হয়, এখানে দিতে হয়। জাস্ট মেশিনের সেটিং হচ্ছে। এই হচ্ছে আরেকটা, ওইখানে অনেক ক্যাভিটি হয়, ফোর ক্যাভিটি হয়, থ্রি ক্যাভিটি। যখন এটা পাঁচ লিটারই টু ক্যাভিটি, এটা হলো টু ক্যাভিটি, দু লিটার, এটা হবে দু লিটারই পাঁচ টু ক্যাভিটি, এটা হবে পাঁচ লিটারই। দেখতে পাচ্ছ সব ভাল্ব ঠাল্ব সব কিছু লাগানো আছে, এটা সব বানানো হয় এখানে। পার্টস কিছু কিনে নিয়ে এসে। এটা হচ্ছে দু টু সাইড ফাইভ লিটারই, সব ধরনের মেশিন পেয়ে যাবে এখানে। এটা হলো বুশ বানানোর মেশিন, এটা হলো বড় হচ্ছে ডাইস বানানোর মেশিন। এদিকে সব দেখতে পাচ্ছ মেশিনে মেশিন হয়ে আছে। এটা হচ্ছে ব্লোয়িং মেশিন, এটা হচ্ছে ডাইস বানানোর মেশিন। ভেতরে আছে আরো দুটো ডাইস বানানোর মেশিন। তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিতর ভিতরে গিয়ে ডাইস বানানো চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চলছে ডাইস বানানো। এই তো চলছে ডাইস বানাচ্ছে, এই তো মেশিন দেখতে পাচ্ছ। এই তো আর একটা ডাইস চলছে, এখানে সেটিং চলছে। আর এখানে ডাইস বানানো চলছে, এখানে হাফ লিটারও বানানো চলছে, হাফ লিটার চলছে, আরও চলবে। এই তো মেশিন চলছে, ডাইস বানানো চলছে। এদিকে সব ডাইস বসানো আছে, সব ডাইসের জিনিসপত্র, সব মেশিনের সেট আপ। ওকে, আজকের জন্য এতটুকুই। কেউ যদি বোতলের ব্লোয়িং মেশিন কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। ম্যাকটেচ ইন্ডাস্ট্রিজ।